وسنته للمستيقظ غسل يديه إلى رسغيه ثلاثا قبل إدخالهما الإناء। وسنته উযু সুন্নাত হচ্ছে লিল মুস্তাইকিদি, ঘুম থেকে জাগ্রত ব্যক্তি ব্যক্তি গসালা ইয়াদাইহি ইলা রুসগাইহি সালাসান, তার উভয় হাত, হ্যাঁ আর শুরুতে ধরেন গসালা ইয়াদাইহি ইলা রুসগাইহি বা গসলু ইয়াদাইহি ইলা রুসগাইহি, সে তিনবার কবজি পর্যন্ত হাত ধৌত করা, ক্বাবলা ইদখালিহিমাল ইনাআ, পাত্রে পূর্বে, পাত্রে হাত প্রবেশ করানোর পূর্বে। হাযাল গুসলু, এই ধৌতটা করাটা ইনদা বাযিল মাশায়েখি, কিছু কিছু উলামায়ে কেরামদের মতে সুন্নাতুন ক্বাবলাল ইস্তিনজা, ইস্তিনজা করার পূর্বেই সুন্নত। ওয়া ইনদাল বাযি বাদাহু, আর কতিপয় আলেমদের মতে কি পরে। ওয়া ইনদাল বাযি ক্বাবলাহু ওয়া বাদাহু জামিআন, আর কারো কারো মতে আগে ও পরে উভয়টাই। হ্যাঁ, এটা ভালো। ওকে, এখন ধৌত করার পদ্ধতি কি এখানে বলতেছে, শোনেন আগে মুখে শুনে নেন। যদি যে পাত্রটা থেকে আপনি পানি নেবেন সেটা যদি বড় হয়, ছোট হয়, সেটা যদি কি হয় তাহলে সেটা কাত করে পানি নেবেন, নিয়ে প্রথমে ডান হাত এরপরে কি বাম হাত দিবেন, মানে বাম হাত দিয়ে উঁচু করবেন, উঁচু করে ডান হাত দিবেন, হ্যাঁ এরপরে উঁচু করে, হ্যাঁ। আর যদি বড় হয়, কিন্তু বড় থাকলেও সাথে একটা ছোট পাত্র আছে, যে পাত্রের মাধ্যমে, হ্যাঁ, তাহলে মতো অবস্থা কি করবে, ওই পাত্র দিয়ে পানি উঠিয়ে হাত ধুতে করবে আগের মতোই। আর যদি কোনো পাত্র না না থাকে, বড় পাত্র না থাকে, তাহলে কি করবে সেটা সামনে আছে, বলবো নি। ধরেন ওকাইফিয়াতুল গুসলি, আর ধৌত করার পদ্ধতি হচ্ছে ইযা কানাল ইনাউ সগীরান, যখন পাত্রটি ছোট হবে, বিহাইসু ইউমকিনু রাফউহু, যে এরকম যে সেটা উঁচু করা সম্ভব, ইয়ারফাউহু বিশিমালিহি, বাম হাত দিয়ে উঁচু করবে, ইয়াসুব্বুহু আলা কাফফিল ইউমনা, এবং পানিটা ঢালবে ডান হাতের কবজির উপরে, হাতের তালুর উপরে, ইয়াগসিলুহা সালাসান, ডান হাত তিনবার ধৌত করবে, সুম্মা ইয়াসুব্বুহু বিয়ামিনিহি, অতঃপর বাম হাত দিয়ে সেটা ঢালবে, আলা কাফ, ডান হাত দিয়ে ঢালবে, আলা কাফফিল ইউসরা, বাম হাতের তালুর উপরে, কামা যাকারনা, যেমনটা আমরা বর্ণনা করেছি। একটা মত, হ্যাঁ, যদি ছোট পাত্র হয়। ওয়াইন কানা কাবীরান, আর যদি বড় পাত্র হয়, বিহাইসু, এভাবে যে লা ইউমকিনু রাফউহু, সেটাকে উঁচু করা সম্ভব নয়। ওয়াইন কানা মাআহু ইনাউন সগীরুন, যদি তার সাথে একটা ছোট পাত্র থাকে, ইয়ারফাউহু ইউরফাউল মাউ বিহি, তাহলে এর মাধ্যমে ওই ছোট পাত্রের মাধ্যমে পানি উঠানো হবে। ওয়াগসিলুহুমা কামা যাকারনা, এবং পূর্ণ বর্ণিত পদ্ধতি অনুসারে কি করবে, ওযু করবে। এটা গেল দুইটা পদ্ধতি। আর যদি এরকম হয় যে বড় পাত্র কিন্তু তার সাথে কি ছোট পাত্র নাই, তাহলে কি করবে? তাহলে এমত অবস্থায় আপনার আগে কি করবে, বাম হাতের আঙ্গুলগুলো একসাথে মিলাবে, হ্যাঁ একসাথে কি করবে রে, মিলাবে, মিলাবে, মিলিয়ে তালু পর্যন্ত ঢুকাবে, হ্যাঁ ঢুকাইয়া শোনেন, তালু পর্যন্ত ঢুকাবে, ঢুকিয়ে এরপরে পানি উঠাবে, উঠিয়ে বাম হাত ডান হাত ধৌত করবে। বুঝছেন নি কি বলছে? হ্যাঁ হ্যাঁ, মানে এই শোনেন, ডান বাম হাতের আঙ্গুলগুলো আছে মিলাবে, হ্যাঁ বাম হাতের আঙ্গুলগুলো কি করবে, মিলাবে, মিলিয়ে এই তালুর আগ পর্যন্ত মানে সামান্য আছে না আঙ্গুল ঢুকাবে, হ্যাঁ আঙ্গুল ঢুকাবে, মানে আঙ্গুলগুলো মিলিয়ে ঢুকাবে, হ্যাঁ ঢুকাইয়ে পানি বের করে ওই পানিটা ডান হাতে ঢালবে, ঢেলে ডান হাত কি করবে, ধৌত করবে, হ্যাঁ এরপর যখন ডান হাত ধৌত করা হয়ে যাবে তখন কি ডান হাত আর ময়লা আছে, তখন কি করবে, ডান হাত পুরোটা ঢুকাইতে পারবো, ঢুকাইয়া কি করবো, বাম হাতে পানি ঢালবে, হ্যাঁ। এখন প্রশ্ন আসে, একটা প্রশ্ন আসেনি আপনাদের কাছে, দেখেন তো যে হুজুর সব জায়গায় ঢুকায় হলো ডান হাত, এখানে বাম হাত কেন, ঠিক না? উত্তর হচ্ছে আসলে মানুষ যখন যে কোনো কাজ করলে কোন হাত দিয়ে করে, ডান হাত না বাম হাত? ডান হাত। তো সে যে ঘুমিয়েছিল, তো যখন সে বিভিন্ন অঙ্গ ধরছে, তার লজ্জা স্থান ধরছে, তখন কি সে ডান হাত দিয়ে ধরছে না বাম হাত দিয়ে ধরছে? এটা মানুষের জানা নাই, জানা আছে? তবে এটা অধিক প্রবল যে সে কি যদি ধরে থাকে তাহলে আগে ডান হাত দিয়ে ধরছে, হ্যাঁ তাহলে ডান হাতটা নাপাক বেশি হইতে পারে, হ্যাঁ তাহলে যেটা বেশি নাপাকি হওয়ার সম্ভাবনা ওইটা তো ঢুকাবে না, ঢুকাবে কোনটা, যেটা কম নাপাকি সম্ভাবনা, হ্যাঁ এই কারণে এখানে ডান হাত না ঢুকে বাম হাত ঢুকাইছে, বাম হাত পুরোটা ঢুকায় নাই, বাম হাতের আঙ্গুলগুলো মিলিয়ে কি করবে, আঙ্গুলের মাথাগুলো ঢুকাবে, হ্যাঁ সেটা বুঝছেন না আপনারা? আঙ্গুলগুলো মিলান আপনারা সবাই, উঠবে না কি বলে, আঙ্গুলগুলো মিলালে পানি উঠবে না, হ্যাঁ ধরেন ইল্লাম ইয়াকুন, আর যদি ছোট পাত্র না থাকে, ইউদখিলু আসাবিআ ইয়াদাহুল ইউসরা মাজমুমাতান ফিল ইনাই, তাহলে বাম হাত বাম হাতের আঙ্গুল সমূহ মিলিয়ে পাত্রে ঢুকাবে। ওয়ালা ইউদখিলুল কাফফা, তবে সে তালু ঢুকাবে না, শুধু আঙ্গুলগুলো ঢুকাবে। ইয়াসুব্বুল মাআ আলা ইউমনিহি, এবং কি করবে, পানি ডান হাতের উপর ঢালবে। ওয়ায়ুদলিকুল আসাবিআ বাযহা বিবাযিন বিবাযিন, এবং কি করবে, এবং কি করবে ওই যে আপনার ওয়ায়ুদলিকুল আসাবিআ বাযহা বিবাযিন, যে আঙ্গুলগুলো পরস্পর একটা একটা কি মলাবে, হ্যাঁ মলবে চলবে। ইয়াফআলু হাকাযা সালাসান, এমনটা করবে কয়বার, তিনবার। সুম্মা ইয়াদখুলু ইউমনাহু ফিল ইনাই, অতঃপর ডান হাতের আঙ্গুলগুলো ঢোকাবে ফিল ইনাই পাত্রে, বালিগান মা বালাগা, যতটুকু প্রয়োজন, হ্যাঁ যতটুকু ঢোকানোর প্রয়োজন, বুঝছেন না? কারণ এখন তো আর কি আগে প্রথমে বাম হাতে কি না বাকি সম্ভাবনা থাক থাকার সম্ভাবনা ছিল, এই কারণে পুরো ঢোকে নাই, বরং যতটুকু প্রয়োজন ছিল, হ্যাঁ যতটুকু না ঢুকাইলে কি সম্ভব না, এতটুকু ঢুকাইছে। আর এখন তো কি ডান হাতে ঢুকে ধুয়ে ফেলছে, সুতরাং ডান হাতে আর ময়লা নাই, হ্যাঁ তাহলে ডান হাত যে পরিমাণ ঢুকানোর প্রয়োজন সে পরিমাণ ঢুকাইতে পারবে, হ্যাঁ। এফআলু হাকাযা সালাসান সুম্মা ইউদখিলু ইউমনা ফিল ইনাই বালিগান মা বালাগা। এখন প্রশ্ন আসে যে আপনারা তো বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস আছে ফালা ইয়াগমিসান্না ইয়াদাহু ফিল ইনাই, যে তোমরা তোমাদের হাত ঢুকাবে না পাত্রে, তাহলে এখানে ঢুকাইলেন, বুঝছেন না? প্রশ্ন উত্তর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকাইতে মানা করছে কখন? যখন পাত্রটা ছোট হবে, বাকি বড় পাত্র হবে, তার থেকে পানি বের করার জন্য ছোট পাত্র থাকবে, হ্যাঁ তখন প্রযোজ্য হবে। অথবা আরেকটা হলো তোমরা কি ঢুকাবে না প্রয়োজন অতিরিক্ত, মানে যেটুকু প্রয়োজন এতটুকু ঢুকাইতে পারবা, কিন্তু একবারে প্রয়োজন ছাড়া ঢুকাইতে পারবা না। সুতরাং এখানে যেহেতু প্রয়োজন, বড় পাত্র তার সাথে ছোট পাত্র নাই, এখন তো অজু করতে হবে, অজু করার কোনো পদ্ধতিও নাই, তোমরা কি করতে হবে রে? ঢুকাইতে হবে, হ্যাঁ।
ওয়ান-নাহয়ু ফি কওলিহি আলাইহি সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের মধ্যে যে নিষেধাজ্ঞা রয়েছে সেটা মাহমুল, সেটা কি ফালা ইয়াগমিসান্না ইয়াদাহু ফিল ইনাই, তোমরা পাত্রে হাত প্রবেশ করবে না, এটা মাহমুলুন আলা মা যাকার আলা, এটা প্রযোজ্য হবে ইদা আলা মা, তখন ইদা কানা ইনাউ সগীর, যখন পাত্রটা কি হবে ছোট হবে, আও কাবীরুন অথবা বড় হবে, ওয়া মাআহু ইনাউন সগীরুন, এবং তার সাথে কি ছোট একটা পাত্র থাকবে। অথবা আম্মা ইদা কানা ইনাউ কাবীরান, আর যখন পাত্রটা বড় হবে, ওয়ালাইসা মাআহু ইনাউন সগীরুন, আর তার সাথে কোনো ছোট পাত্র নাই, ইয়াহমিলুল ইদখালা বিতারিক মুবালাগা, তখন এই যে হাত প্রবেশ করানোটা এটা কি কি করা হবে, মানে বেশি প্রবেশ করবে না, এটা উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যে। কুল্লু যালিকা ইযা লাম ইয়ালাম ইয়াদাহু নাজাসাতান, বলতেছে এই সমস্ত বক্তব্য কখন, যখন সে জানবে না যে তার হাতে নাপাকি আছে না নাই। হ্যাঁ, আম্মা ইযা উলিমা, যখন সে জানবে, মানে সে সুনিশ্চিত জানবে যে তার কি হাতে কি আছে রে, নাপাকি আছে, ফা ইজালাতুন নাজাসাতি আলা ওয়াজহিন লা ইউফদি ইলা তানজিসিল ইনাই আও গায়রি ফারজুন, বলতেছে তাহলে আগে নাপাকি দূর করাটা ফরজ, আগে নাপাকি দূর করাটা কি বলতেছে এটা ফা ইজালাতুন নাজাসাতি, নাপাকি দূর করাটা আলা ওয়াজহিন এমন পদ্ধতিতে যে লা ইউফজি ইলা তানজিসিল মাই, যে পদ্ধতিটা পানি নাপাকি হওয়ার দিকে করার দিকে নিয়ে যায় না, আও গায়র অথবা অন্য কোনো বস্তু নাপাকি করার দিকে নিয়ে যায় না, এটা কি ফরজ, এটা কি ফরজ। মানে বলতেছে আপনি যে হাত ঢুকাবেন পানিতে এই ইয়া পর্যন্ত আঙ্গুল গুলো মিলিয়ে, এটা কখন, যখন আপনি জানবেন না যে আপনার হাতে নাপাকি আছে কিনা নাই। কিন্তু যদি আপনি সুনিশ্চিত জানেন যে আপনার হাতে কি আছে, নাপাকি আছে, তাহলে কি কখনোই সম্ভব না ঢুকাতে পারবে না। এটা যে কোনো নাপাকি হইতে পারে, হইতে পারে তার কি স্বপ্নের মাঝে কিছু দেখছে, যার কারণে তার গোসল ফরজ হয়েছে, তখন সে সে নাপাকি ধরছে, এরকম হইতে পারে। তাহলেও কি হবে, আপনার আগে হাত ধৌত করতে হবে। এখন এটা গেল আমাদের উস্তাদ এই যখন শরহে বেকায়া কিতাব পড়ান তখন উস্তাদ বলছিল যে যখন বড় পাত্র হবে, যখন কি হবে এবং তার সাথে কোনো ছোট পাত্র না থাকে পানি বের করার জন্য, তখন হাত না ঢুকিয়েও একটা পদ্ধতি আছে বের করার। আপনারা সেটা বলতে পারবেন? হ্যাঁ, কাজ করে না, এটা তো এত বড় পাত্র দেবে, এটা কাজ করা যায় না। টাঙ্কি আগে ছিল, ডোল ছিল না, ডোল চিনেন আপনারা? ডোল অনেক বড় না রে, ডোল টাঙ্কির মতন। তো হ্যাঁ, ধান টাঙ্কি, হ্যাঁ। তো এত বড় যদি হয় তাহলে কি এটা কি আপনার কাজ করা সম্ভব রে? কাজ করলে সমস্ত পানি বেড়ে যাবো গা, ধরে রাখতে পারবো না। উস্তাদ বলছিল যে কাপড় আছে না, কাপড়, কাপড় কি করবো, ওই ওইটা ঢেলে দিব ওই পাত্রের মধ্যে, ঢাললে ধর কাপড় উঠাইবো, উঠাইলে কাপড়ের সাথে কিছু পানি লাগবো না, টপকে পড়বো না, তখন কি করবে, ওই পানি দিয়ে ধুতে পারবে। যেমন আমরা যখন গোসল করি, গোসল করলে আমরা যখন নিজেদের কাপড় ধুই, বালতি মধ্যে সুবা দিই, সুবা দিলে কি যখন উঠাই পানি পড়ে না রে, পরে কি করতে চিত্ত হয় না? হ্যাঁ, এই সুন্দর একটা বুদ্ধি, বুঝছেন? এই বুদ্ধিটা সবাই খেয়াল রাখবেন। হ্যাঁ।